এখন দেখো অনুশীলনীর ষোলো নম্বর যে রাশিটি দেওয়া আছে সেই রাশিটির মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? রাশিটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এ সমান দেওয়া আছে root over six plus root over five হলে a to the power six minus one by a to the power cube এর মান নির্ণয় করো। এখন দেখো আমরা যে কটা সূত্র এই পর্যন্ত দেখেছি বর্গের ক্ষেত্রে এবং ঘনের ক্ষেত্রে হয় a square plus b square, a square minus b square, a cube plus b cube, a to the power four, five পর্যন্ত আসছে, কিন্তু সিক্স উপরে দেওয়া minus one a to the power cube এরকম সূত্র কিন্তু আমরা দেখতে পাই নাই। এই যে মানটি আমাদের নির্ণয় যে নির্ণয় অংশটুকু এইটুকুকে যদি আমরা মডারেট করি সেক্ষেত্রে অন্য মান আমরা পাবো। তো সেক্ষেত্রে আমরা কি পাবো সেটা আমরা পরে দেখবো। আগে আমরা দেখি শুধু দেওয়া আছে এ সমান দেওয়া আছে root over six plus root over five. তো তোমরা আগে যারা আগে থেকে এই সমস্যাটি সমাধান করেছো বা দেখেছো তারা নিশ্চয়ই অবগত আছো যে এই ধরনের সমস্যা যদি থাকে এর ক্ষেত্রে তখন আমাদের এর ব্যস্তকরণ করে ওয়ান বাই এ এর মান নির্ণয় করতে হয়। সেক্ষেত্রে আমরা উভয় পক্ষে যদি ব্যস্তকরণ করি বা বিপরীতকরণ করি সেক্ষেত্রে এর নিচে মনে মনে আমাদের কত থাকে, একটা হর ওয়ান থাকে এবং root over six plus root over five এর নিচেও একটা মনে মনে হর ওয়ান থাকে। তা আমরা কি করব, প্রথমে সেই ওয়ানটিকেই এই দেখো এরকম ওয়ান থাকে মনে মনে, তো যাই হোক আমরা সেই ওয়ানটিকেই উপরে দিয়ে নিচের রাশিটিকে উপরের রাশিটিকে নিচে দিয়েছি। একইভাবে ডান পাশেও ওয়ানটিকে উপরে রেখে উপরের যে রাশিটি ছিল মূল সেটাকে আমরা নিচে দিয়ে দিয়েছি, তার উভয় পক্ষে ব্যস্তকরণ করলা করা হলো। এখন দেখো বাম পাশে কিন্তু কোনো কাজ নাই, ওয়ান বাই এ এই শেষ পর্যন্ত ওয়ান বাই এই আছে। আমরা বাম দিকে আর আমাদের দেখার দরকার নেই, আমরা ডাইন পাশের অংশটুকু দেখবো এবার। এখন দেখো ডাইন পাশে দেওয়া আছে কি root over six minus root over five, আর নিচেও দেওয়া আছে root over six minus root over five. অর্থাৎ কি ছিল আগে ছিল root over six plus root over five এবং আমরা উপরের মানে ডাইন পক্ষের লব হরকে root over six minus root over five root over six minus root over five এটি দ্বারা গুণ করা করা হলো। কেন গুণ করা হলো? যাতে করে নিচের যে রাশিটি এইটি হলো একজনের বিপরীত আরেকজন হয়, সেক্ষেত্রে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাতে অ্যাপ্লাই করা যায় সেক্ষেত্রে এই রুট ওভার সিক্স আর রুট ওভার ফাইভ এর রুটগুলো কেটে যায়। তো আমরা এই সাইড নোট এখানে লিখে দিব যে উভয় পক্ষের উভয় পক্ষের সরি ডাইন পক্ষের লব হরকে root over six minus root over five দ্বারা গুণ করি। এখন দেখো a plus b into a minus b হয়ে গেছে, এটা হলো a plus b, a plus b, আর এটা হয়ে গেছে কি এ মাইনাস বি। যেহেতু a plus b into a minus b সূত্র আমরা জানি কি a square minus b square, তাহলে এই পাশে লিখছি আমরা এ স্কোয়ার, নিচে বাম দিকে এ স্কোয়ার আর ডান দিকে বি স্কোয়ার। এখন দেখো এ স্কোয়ার এবং রুট একজন আরেকজনের বিপরীত, এই জন্য এই দুটো কেটে যায়, কেটে যেয়ে থাকে সিক্স। একইভাবে রুট ওভার ফাইভ আর রুট ওভার স্কোয়ারের বিপরীত ধর্মী হয়, স্কোয়ার এবং রুট কেটে যেয়ে থাকে ফাইভ।
এবারে নিচে যে সিক্স থেকে যদি ফাইভ আমরা বাদ দিই সেক্ষেত্রে কত পাবো? ওয়ান। উপরের রাশিটি কিন্তু এখান থেকে অবিকল যেমনটি ছিল উপরের মান তেমনই আছে। এখন রুট ওভার সিক্সকে রুট ওভার ফাইভকে মাইনাস রুট ওভার ফাইভকে যদি ওয়ান দ্বারা ভাগ করা হয় সেক্ষেত্রে আমরা কি পাবো? Root over six minus five. এটা হলো আমাদের কিসের মান পাইছি আমরা? ওয়ান বাই এ, আর আমাদের উদ্দীপকে বা রাশিতে দেওয়া ছিল এ। এখন এখান থেকে আমরা এ অথবা A plus one by A অথবা এ মাইনাস ওয়ান বাই এর মান আমরা নির্ণয় করব। সেক্ষেত্রে আমরা দেখো যেহেতু রাশিটিতে মাইনাস দেওয়া আছে, অর্থাৎ এই রাশিটি মাইনাসের সূত্রে অ্যাপ্লাই করতে হবে, সেক্ষেত্রে আমরা শুধু A minus one by A এই মানটি আমরা নির্ণয় করব। তো দেখো আমরা এর মান আমরা উদ্দীপকে পেয়েছি root over six plus root over five, আমরা মাঝখানে মাইনাস রাখছি। এবার ওয়ান বাই এর মান ব্র্যাকেট দিয়ে আমরা লিখছি root over six minus root over five. তো শিক্ষার্থীরা তোমরা যারা ক্লাসটি দেখছো তারা নিশ্চয়ই বিভিন্ন আগের ক্লাসগুলোতে দেখেছো যে আমি যেখানে ভুল হয় এখানে ভুলের জায়গাগুলো আমাদের আমি তোমাদেরকে চিহ্নিত করে দেওয়ার চেষ্টা করি। এইখানে যে রাশিটা আমরা লিখেছি এই রাশিটা তোমরা একটু নোট আউট করে রাখো বা এটা স্টার দিয়ে রাখবা তোমাদের খাতায়। এইখানে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনাটা থাকে। কেন? যে আমরা এ প্লাস ওয়ান বাই এর মানটি যদি সরাসরি লিখে দেই ব্র্যাকেট দেওয়া ছাড়া এবং ওয়ান বাই এর মানটি যদি আমরা লিখে দেই ব্র্যাকেট দেওয়া ছাড়া, সেক্ষেত্রে কি হবে? এই ব্র্যাকেট না দেওয়ার কারণে এই যে মাইনাস, এই মাইনাসটি দিয়ে এই রাশিটিকে যে গুণ করতে হয় সেটা তোমরা ভুল করবে এবং এখানে এই যে চিহ্ন পরিবর্তনের যে ব্যাপারটি থাকে সেটা তোমরা ঠিক করে করতে পারবে না। তো অবশ্যই তোমরা যেখানে মাইনাস থাকবে, দুইটি যদি মান থাকে আমাদের এ অথবা ওয়ান বাই এ বা যে কোনো ক্ষেত্রে যদি একটি রাশির দুইটি মান হয় সেক্ষেত্রে তোমরা মাঝখানে যদি মাইনাস থাকে অবশ্যই প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে এই মানটি প্রথমে লিখবে। এরপরে দেখো আমরা জানি যে কোনো চিহ্ন যদি ব্র্যাকেটের বাম পাশে দেওয়া না থাকে সেক্ষেত্রে কি চিহ্ন হয়? প্লাস। প্লাস দিয়ে যদি এইটুকুকে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে এই এই রাশিটুকুর কোনো চিহ্নের পরিবর্তন নাই। এখন দেখো সামনে মাইনাস দেখতে পাচ্ছি আমরা, মাইনাস দিয়ে যদি আমরা ভিতরের এই দুটো রাশিকে যদি গুণ করি সেক্ষেত্রে ভিতরের দুইজনেরই যে চিহ্ন ছিল সেই চিহ্ন দুইজনেরই পরিবর্তন হয়ে যায়। অর্থাৎ রুট ওভার সিক্স এর যে চিহ্ন ছিল প্লাস, মাইনাসে প্লাসে কি হয়ে গেছে এখানে মাইনাস, এবং রুট ওভার ফাইভ এর যে মাইনাস ছিল এই মাইনাসে মাইনাস হয়ে গেছে কি প্লাস। এখন দেখো একই জাতীয় রাশি বিপরীত চিহ্ন যদি হয় সেক্ষেত্রে আমরা কেটে দিই। এখন দেখো রুট ওভার সিক্স এর আছে প্লাস রুট ওভার সিক্স, এই পাশে আছে মাইনাস রুট ওভার সিক্স, তাহলে এই দুটা কেটে যায়। এখন কাটার পরে এখানটাও তোমাদের একটা ভুলের জায়গা, এখানেও খেয়াল রাখো, অনেকেই এখানে এইভাবে লিখে দেয় root over five sorry five root over five, এটা তো এমনটি হবে না। এটা কেন হবে টু রুট ওভার ফাইভ? আমরা দেখো এই রুট ওভার ফাইভ এর আগে সহগ আছে, সংখ্যা সহগ কত দেখা যায় না, কিন্তু আছে কত ওয়ান। এই রুট ওভার ফাইভ এর সাথেও একটি সংখ্যা সহগ আছে, সেটি কত ওয়ান। ওয়ান এবং ওয়ান যদি আমরা যোগ করি সেক্ষেত্রে পাবো টু, আর এর সাথে সহগ যেটা রুট ওভার ফাইভ এটা থাকবে। এখন দেখো আমরা কি মান পেয়ে গেলাম তাহলে a to the power A minus one by A. এখন আমরা যে মূল যে আমাদের নির্ণয় রাশি, এই রাশিটিকে যদি আমরা লিখে দেই a to the power six minus one by a cube, সেই ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে a to the power six by a cube minus one by a cube. এখন দেখো সিক্সকে থ্রি দ্বারা যদি আমরা ভাগ করি, সেক্ষেত্রে সূচকের নিয়ম অনুযায়ী উপরের এই পাওয়ারের সাথে নিচের পাওয়ার বিয়োগ হয়ে আমরা পাবো কত, এ কিউব, আর ডান পাশে যেটা ছিল minus one by a cube. এখন হলো এ কিউব মাইনাস বি কিউবের যে অনুসিদ্ধান্ত সেটা আমরা লিখে দেবো a minus b whole cube. আর সবসময় একই যেটা আমি বারবার বলছি যে ভিতরে যদি আমাদের মাইনাস চিহ্ন থাকে তাহলে বাইরে অবশ্যই প্লাস চিহ্ন হবে, আর প্রথমের যে অংশ শেষেও সেই অংশ। তো আমরা অনুসিদ্ধান্ত বসায় দেওয়ার পরে আমরা এ মাইনাস ওয়ান বাই এর মান বসাইছি। A my a minus one by এর মান কত, two root over five whole cube plus three into এই উপরের এ নিচের এ যেহেতু বিপরীত ধর্মী কাটা যায়, আর ডাইন পাশের এ মাইনাস ওয়ান বাই এর একই মান two into root over five. এইখানে আবার তোমাদের আরেকটি ভুলের জায়গা আমি দেখাই, টু ইন্টু রুট ওভার ফাইভকে যদি আমরা কিউব করি সেক্ষেত্রে আমরা কি পাবো, টু রুট ওভার ফাইভ গুণ টু রুট ওভার ফাইভ গুণ টু রুট ওভার ফাইভ। আমরা তো জানি টু রুট ওভার ফাইভ অর্থাৎ যে কোনো রাশি বা সংখ্যার আগে যদি উপরে যদি কিউব বা ঘন করতে বলা হয় সেক্ষেত্রে কি সেই রাশিটিকে তিনবার গুণ করতে হয়। কয়বার গুণ করতে হয়? তিনবার গুণ করতে হয়। তো আমরা যেহেতু আমাদের ভিতরে রাশিটি কত ছিল টু রুট ওভার ফাইভ, আমরা টু রুট ওভার ফাইভ গুণ টু রুট ওভার ফাইভ গুণ টু রুট ওভার ফাইভ তিনটাকে আমরা গুণ করবো। এখন দেখো two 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 root over ছাড়া যে সংখ্যা সেই সংখ্যা তিনটা যদি আমরা গুণ করি সেক্ষেত্রে টু দুই দুগুণ চার, চার দুগুণ আট। এখন হলো ফাইভ কয়টা, তিন, একটা দুইটা তিনটা, দুইটা রুট ওভার ফাইভ দিয়ে একটা হলো পূর্ণ ফাইভ হয়, five into root over five, তাহলে কত হলো আমাদের eight into five root over five, এই পাঁচ আটটা এখন কত হয় চল্লিশ প্লাস এই তিন দুগুণ ছয় রুট ওভার ফাইভ। এখন দেখো এইট ইন্টু ফাইভ অর্থাৎ forty root over five plus six root over five, forty root over ফাইভকে যদি সিক্স রুট ওভার ফাইভ দ্বারা যোগ করা হয় সেক্ষেত্রে আমরা পাবো forty six root over five. তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ক্লাসটি দেখলে তারা অবশ্যই এই ক্লাস থেকে বুঝতে পেরেছো যে রুট ওভার ফাইভ কয়েকটি কয়েকটি জায়গা কিন্তু আমি চিহ্নিত করে দিয়েছি যে কোথায় কোথায় তোমাদের এই ছোট্ট অঙ্কে বা এই ছোট্ট গাণিতিক সমস্যায় ভুল হতে পারে। তো তোমরা যদি এইগুলো খেয়াল রাখো অবশ্যই তোমরা এই জাতীয় যে কোনো গাণিতিক সমস্যার সমাধানে তোমরা আর আশা করছি তোমাদের ভুল হবে না। তো তোমাদের এই যে নির্ভুলভাবে যেন তোমরা যে কোনো পরীক্ষায় যেন তোমাদের সমস্যাগুলো সমাধান করে আসতে পারো এই কামনা সবসময় করি। আর এই এটা করতে হলে তোমাদেরকে অবশ্যই ভিডিওগুলো নিয়মিত ফলো করতে হবে এবং সবাইকে এই চ্যানেলটি শেয়ার করে দিবে। এবং তুমি তো নিশ্চয়ই চাও যে তোমার একজন সহপাঠী বা তোমার বন্ধু যে কোনো ভিডিও বা যে কোনো ক্লাস বা যে কোনো স্যারের পড়ানো দেখে যাতে উপকৃত হয়, সেই ক্ষেত্রে তুমি যদি মনে করো যে তুমি তোমার বন্ধুকে উপকার করতে চাও সেক্ষেত্রে তুমি এই চ্যানেলটি তাকে সাবস্ক্রাইব করতে বলবে এবং যারা পেজ থেকে ভিডিওটি দেখছো তারা পেজটি ফলো দিয়ে রাখবে এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবে। তো তো পরবর্তী ক্লাস নিয়ে আসার চেষ্টা নিয়ে সকলের শুভকামনা করে আজকের ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।